সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে মানুষ কেন মানুষকে অপমান করে থাকে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, মানুষ মানুষকে অনেক সময় অপমান করে থাকে যখন সে ডিফেন্সিভ মুডের মধ্যে থাকে, ঠিক আছে। বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণে মানুষ মানুষকে অপমান করে থাকে। যেমন কেউ কারো উপর তার জিজ্ঞাসা চরিতার্থ করার জন্য তাকে অপমান করে থাকে, কেউ কাউকে অপমান করে থাকে তাকে সমাজে হেয় করার জন্য, তার মনের প্রতিশোধ স্পৃহা পূরণ করার জন্য, কিংবা কাউকে হেয় করা বা খাটো করার জন্য অপমান করে থাকে। অপমান করার মাধ্যমে মানুষ এক ধরনের তৃপ্তি বোধ করে থাকে। এই সবগুলোই হচ্ছে মানুষকে মানুষের অপমান করার কারণ। কিন্তু আমি একটি কারণ নিয়ে এইখানে আলোচনা করব। একটি বিশেষ কারণে মানুষ মানুষকে আক্রমণ করে থাকে, তখন সে নিজেকে ডিফেন্স করতে থাকে। কারণটা হচ্ছে যে আপনার সাথে যদি কারো ঝগড়া লাগে কিংবা কোনো তর্কাতর্কি হয়, তাহলে সে সাথে সাথেই আপনাকে গালি দেবে অথবা আপনার সাথে রুড বিহেভিয়ার করবে। এর কারণ কি জানেন? এর কারণ কিন্তু খুবই খুবই স্বাভাবিক। কারণ হচ্ছে সে এই জিনিস ছাড়া আর কোনো অবস্থাতেই নিজেকে ডিফেন্ড করতে পারে না। এটাই হচ্ছে তার প্রতিরোধ ব্যবস্থার অন্যতম কৌশল, ঠিক আছে। যেমন কেউ যদি আপনার সাথে না পারতে পারে, যুক্তি তর্কে না পারতে পারে, তাহলে আপনাকে সে গালি দেবে। এটাই হচ্ছে তার নিজেকে প্রতিরোধ করার একমাত্র মাধ্যম। এছাড়া সে আর কোনো কিছু জানে না। আমি নেচারের দিকে যদি আপনারা লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন সাপ যখন মনে করে থাকে যে সে আক্রমণের শিকার হচ্ছে, তখন সে ফনা তুলে, ফনা তুলে সে কামড় মারার চেষ্টা করে অথবা কামড় দেয়। এটি তার প্রতিরোধ করার একমাত্র কৌশল। এছাড়া তার মাঝে আর কোনো কিছু নাই। গরু আপনাকে গুতা দিবে অথবা লাত্তি মারবে, ঠিক আছে। তো আপনি যদি অ্যানিমাল কিংডমের দিকে লক্ষ্য করেন তাহলে তারা তাদেরকে ডিফেন্ড করার জন্য এই জাতীয় পদ্ধতি অবলম্বন করে থাকে। তারা এগুলো ছাড়া আর তারা কোনো কিছু জানে না। এই জন্য সাপ যখনই মনে করবে যে আপনি তাকে মারতে এসেছেন, তখন সে ডিফেন্ড করার জন্য আপনাকে কামড় দেওয়ার চেষ্টা করবে। মানুষের অবস্থা একই রকম। কিছু কিছু মানুষ আছে, যখন সে ভাববে যে আপনি তাকে অপমান করছেন, আপনি তাকে আক্রমণ করছেন, তখন সে শান্ত না থেকে, যুক্তিতর্কের ধার না ধরে, আপনাকে কনভিন্স করার চেষ্টা না করে আপনাকে গালি দিয়ে দেবে। ওই যে সাপ ফোনা তুলে কামড় দেওয়ার জন্য। তো আপনাকে গালি দেবে কেন? কারণ সে এছাড়া আর কোনো কিছু জানে না, বুঝছেন? তো এই মানুষের ইগনোরেন্স থাকার কারণে মানুষ এই জাতীয় আচরণ করে থাকে। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি? একজন মানুষ যত বেশি রেশনাল হবে, অর্থাৎ যৌক্তিক হবে, বিবেক বুদ্ধি সম্পন্ন হবে, বুদ্ধি খাটাবে, হ্যাঁ, ব্রেইন ইউজ করবে, তত বেশি সে এই জাতীয় আচরণ থেকে দূরে থাকবে। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.